আসসালামু আলাইকুম। একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। আমি তো অনেকগুলো ভিডিও করি, সব সময় বলি রমজান মাসে গরিব দুঃখীদের অনেক কষ্ট হয়। তারা যে কষ্টগুলি করে, অনেকেই কিন্তু রোজা রাখে, রোজা রাখার পরে একটু যে ইফতার করবে, একটু যে পানি খাবে, পানিটা হয়তো পায়, কিন্তু মুখে যে একটু মুড়ি দিবে সেই উপায়টা কিন্তু থাকে না। আমরা যারা আশেপাশে আছি বা আমরা যারা পাবো এই মানুষগুলিকে, তাদেরকে একটু হলেও ইফতারির টাইমে ডেকে এনে ইফতারিটা করাবো। আর সেহরি টাইমে সম্ভব হলে অবশ্যই সেহরিটা করাবো। এটাই জীবন, কয়দিন থাকবো দুনিয়াতে, আজ আছি কাল চলে যাব, এখনই চলে গেলেই শেষ। মানুষকে ভালোবাসি, জীবনটাকে সুন্দর করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।